আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো রায়হান এন্টারপ্রাইজ এবছর অরিজিনাল ইম্পোর্টেড যে ইন্ডিয়ান যে প্রকৃত সুখসাগরের পেঁয়াজের বীজ, সেই সুখসাগরের পেঁয়াজের বীজ আপনাদের মাঝে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে এই যে একটা পেঁয়াজের বীজ আছে, এটা হচ্ছে দেবগিরির অরিজিনাল পেঁয়াজের বীজ এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা সরাসরি ইন্ডিয়ান প্যাকেটকৃত, যে চার কোটায় একটা ইন্ডিয়ান সরাসরি প্যাকেট এবং হলোগ্রাম যুক্ত ইন্ডিয়ান অরিজিনাল যে পেঁয়াজের বীজটা, দেবগিরির যে পেঁয়াজের বীজ, সেই পেঁয়াজের বীজ আমাদের চলে এসেছে। এটা লোকাল কোনো কিছু না, একেবারে সরাসরি ইন্ডিয়ান। যদি কেউ প্রকৃত সুখ সাগর বা অরিজিনাল সুখ সাগর পেতে চান, অবশ্যই রায়হান এন্টারপ্রাইজের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের দেবগিরির যে সুখ সাগর পেঁয়াজের বীজ, সেই পেঁয়াজের বীজটা আমাদের কাছে চলে এসেছে অরিজিনাল। এবং এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে বঙ্কিম, এই যে বঙ্কিমের যে অরিজিনাল পেঁয়াজের যে বীজটা, সুখ সাগর যে পেঁয়াজের বীজ, সেটা আমাদের কাছে চলে এসেছে। এই বঙ্কিম যারা আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি পেঁয়াজই ক্রয় ক্ষমতার মধ্যে আছে। এবং আমাদের কাছে আছে হচ্ছে অরিজিনাল যে চক্রের যে পেঁয়াজের বীজ, সেই পেঁয়াজের বীজটাও আমাদের কাছে চলে এসেছে। এবং আপনারা যদি অরিজিনাল চক্রের পেঁয়াজের বীজটা নিতে চান, অবশ্যই আপনারা যে পিছনে হলোগ্রাম আছে, এই হলোগ্রামটা আপনারা দেখে নেবেন এবং হলোগ্রাম দেখে আপনারা ক্রয় করবেন। তো এই চক্র দুটি ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সুখ সাগর এবং আরেকটি হচ্ছে পিঙ্ক অনিয়ন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক অনিয়ন, এটা একটা হাইব্রিড টাইপের। এরপরে আমাদের কাছে আছে অংকার। অংকারটা হচ্ছে সরাসরি Indian packet, original Indian packet এবং এটাও হলোগ্রাম যুক্ত আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে আমাদের এই যে হলোগ্রাম যেটা আছে, এগুলো হলোগ্রাম যুক্ত। প্রত্যেকটা পেজে আমাদের সরাসরি ইম্পোর্টেড ইন্ডিয়ান পেঁয়াজের বীজ নিঃসন্দেহে। এবং আমাদের কাছে আমাদের যে ইম্পোর্টেড যে পেপার, সে পেপার সহ আমাদের কাছে আছে। তো আপনারা যারা অরিজিনাল পেঁয়াজের সুখ সাগর পেঁয়াজের বীজটা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সেক্ষেত্রে আমি বলে রাখি যে দেবগিরি যে পেঁয়াজের বীজটা আছে, এটা শতাংশে ফলন 4 মণের অধিক এবং এই পেঁয়াজটা মোটামুটি দীর্ঘদিন আপনি সংরক্ষণ করতে পারবেন। খুবই ভালো মানের এবং ক্রয় ক্ষমতার মধ্যে আপনাদের আছে। অরিজিনাল দেবগিরি পেঁয়াজের বীজ একেবারে সরাসরি হলোগ্রাম যুক্ত এবং এটাও আপনার 4 মণের অধিক ফলন হয়। এটা হচ্ছে বঙ্কিমের একেবারে সরাসরি ইন্ডিয়ান কোম্পানি, যেটা বঙ্কিম বা ইন্ডিয়ার একটি বড় কোম্পানি, দেবগুরু ইন্ডিয়ান একটি বড় কোম্পানি। তো এটা অন্যান্য বীজ এরাও সাপ্লাই করে থাকে। সেক্ষেত্রে আমাদের কাছে অরিজিনাল যে পেঁয়াজের বীজ সেটা চলে এসেছে। এবং চক্রের সুখ সাগর আপনারা জানেন যেটা অরিজিনাল সুখ সাগর, এটাও প্রায় 4 মণের উপরে ফলন হয়ে যায় এবং এটাও মোটামুটি ভালোই সংরক্ষণ করা যায়। এছাড়াও আছে হচ্ছে যে অংকার যেটা আছে, এটাও আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। গত বছর আমরা এটা করিয়েছিলাম, এটাও সংরক্ষণযুক্ত একটি জাত অংকার, ইন্ডিয়ান একেবারে হলোগ্রাম যুক্ত যে জাত সেটা আপনারা করতে পারেন। এবং এর পাশাপাশি আমাদের কাছে যে পিঙ্ক অনিয়ন যেটা আছে, এটাও চমৎকার একটি জাত, এটার ফলনও প্রায় 4.5 মণ থেকে 5 মণ হয়ে যায়। তো আজকে তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।